তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এদিকে হচ্ছে আমি আমার বাহনকে নিয়ে বেরিয়ে গেছি, একটা ফ্রেন্ডের বাড়িতে যাব। ও হচ্ছে এসছে, ওর বিয়ে হয়ে গেছে, ও বাপের বাড়িতে এসছে। তো ওকে আমি ফোন করলাম যে চল ভাই একটু, অনেকদিন তো আড্ডা মারা হয় না, তো চল একটু কোনো ক্যাফেতে যাই, একটু আড্ডা টাড্ডা মারি।
তা যাই হোক,
ও রাজি হয়ে গেল যাওয়ার জন্য, আর আমি আমার বাহনকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এ দেখো সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি এখন ওদের বাড়ির দিকে। আর এই চলেও এসছে ওদের বাড়িতে, বেশি দূর না, আমার বাড়ির থেকে 2 মিনিটের রাস্তা ওদের বাড়িতে আসতে যেতে। তো ওদের বাড়িতে এসছি, বাট ওই আমাকে পাত্তা দিচ্ছে না, ও ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, কি করছে জানি না। বাট যাই হোক, ওকে অনেক বলার পর বেরোলো, রেডি রেডি হলো। আর রাস্তায় দেখতেই পেলে ও সামনে সামনে যাচ্ছে গিয়ে আমাকে একা ফেলে রেখে দিয়ে। তো আমরা ঠিক করছি, তারপরে হচ্ছে ও মানে অরুণের পার্লারে এসেছি, অরুণের আইসক্রিম খাবো বলে। খুব মোস্ট popular ice cream Arun ice cream, তোমরা সবাই নাম শুনেছো। তো আর কি ঠিক করছিলাম কি আইসক্রিম খাবো, কোনটা খাবো কোনটা খাবো, ওই ভাবতে ভাবতে আমাদের অর্ধেক সময় চলে গেছে। অ্যাট লাস্ট আমরা একটা ঠিক করলাম, এই আইসক্রিমটা খাবো। বাট এই আইসক্রিমটার ফ্লেভারটা কী ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভার ছিল, রাইট। তো যাই হোক, তারপরে আইসক্রিমটা এত টেস্টি ছিল, মানে কি বলবো, দারুণ ছিল। তো দেখো আমার এখনও খাওয়া শেষ হয়নি, আর ও হচ্ছে গিয়ে ওর খতম হয়ে গেছে আইসক্রিম শেষ। ও মাঝখানে আরেকটা ঘটনা ঘটে গেছে, আমার খেয়াল ছিল না। আমার একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো দিদিভাইয়ের মেয়েটাকে আবার একটা আইসক্রিম কিনে দিলাম। ওটা খেয়াল ছিল না আমার, মানে তোমাদেরকে দেখানো, মানে দেখাবো কি ভুলেই গেছে ওই জিনিসটা আর কি, মানে করতে আর কি, রেকর্ড করতে ভিডিওটা।
তো খাওয়া কমপ্লিট?
তো যাই হোক, তারপরে এই যে অরুণের আইসক্রিমের পার্লারটা দেখালাম তোমাদেরকে। তো ওখান থেকে বেরিয়ে গেলাম, এখন আবার অন্য কোনো জায়গায় যাবো, একটু কিছু খাবো দাবো। তো দেখো ও আসছে সাইকেল চালিয়ে চালিয়ে, আর আমিও যাচ্ছি আমার বাহনকে নিয়ে।
আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না কে কে এই অরুণ আইসক্রিম খেয়েছো। আমাকে কিন্তু সবাই কমেন্ট করে বলেছে যে তোমরা কী কী ফ্লেভারের খেয়েছো। আমি কিন্তু অনেকগুলো ফ্লেভারের খেয়েছি, বাট আমার এই ম্যাঙ্গো ফ্লেভারটাই সবথেকে বেশি ভালো লাগে।
কতদিন পর বেরোলাম আজকে আমরা একসাথে? I think 2 years. 2 বছর পর ওরকমই হবে, মানে এরকম ভাবে আড্ডাটা মারা হয়নি, মানে এতদিন, মানে এখানে এদিক দিয়ে, এদিক দিয়ে। এই সেই স্কুল আমাদের, আমরা মাধ্যমিক দিয়েছিলাম এই স্কুলে, পান্নালাল। রাতের কল্যাণী দারুণ লাগে বল, যেমন রাতের কলকাতা একটা আলাদা ইয়ে, তেমন রাতের কল্যাণী।
কেউ না, এরপর রাস্তা ফাঁকা,
পুরো রাস্তা ফাঁকা একদম। এই যে Pannalal institution.
City of peace.
আর এদিকে যে মানে পান্নালাল স্কুলের পাশে যে গলিটা তোমাদেরকে দেখাচ্ছি, এই গলিতে দাঁড়িয়ে একটা সময় মানে আমি যখন মাধ্যমিক এক্সাম দিই তখন হচ্ছে কি আমার যে এখন হাজব্যান্ড, তোমাদের দাদা ভাই, তখন এসছিলো। ও তখন এখানে ছিল না, গোয়াতে ছিল। তো সেদিনকে ছিল আমার ইংলিশ এক্সাম, তো সেদিনকে ও এসছে, এসে দেখা করতে এসছে। আর তখন ঠিক মানে মা দেখে ফেলেছে, গল্প করছিলাম দাঁড়িয়ে এই গাছের নিচে, তখন মা দেখে ফেলেছে।
দুটো চা।
তো যাই হোক, কিছু বলে একটা ম্যানেজ করে নিয়েছিলাম। তো দেখো তারপরে হচ্ছে যে মানে বাঁশগুলো দেখালাম আর কি, মাঠের মাঝখানে যে বাঁশের প্যান্ডেল হচ্ছে ওটা হচ্ছে আর কি।
তো আসলে ওটা হচ্ছে আইটিআর প্যান্ডেল।
মানে এখন যে নতুন থিমটা, কি বেশ একটা থিম, মানে ব্যাংককের হচ্ছে কিছু একটা মন্দির টন্দির হচ্ছে, খেয়াল নেই। তো যাই হোক দেখো আমি মানে কিভাবে ঘেমেছি, মানে টপ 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 করে জল পড়ছে এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো চলে এসেছি একটা ক্যাফেতে চা খাবো বলে। এই গরমে ভাবো চা খেতে এসেছি, ভাবা যায়? বাট এই অ্যামং আসের চাটা না আমার অস্থির লাগে, মানে এত দারুণ লাগে না অ্যামং আসের চাটা, মানে খুব সুন্দর লাগে, মানে খুব ভালো লাগে।
খালে
তো যাই হোক দেখো তারপরে চা অর্ডার করে দিয়ে এসেছি, এসে চা চলেও এসছে আর চা খাচ্ছি বসে বসে।
খাবো না, তুই খা।
আর ও ওদিকে বসে বসে
আমাকে দেখা,
হুম,
ভাবছে কী করবো কী করবো, বুঝতে পারছে না যে মানে।
এদিকে আয়।
আমি করবো না।
তারপরে ভাবলাম চল মোমো খাই, দুজনে মিলে ঠিক করলাম
একটুখানি মুখ দেখা, মানে আমি একা আইটিআর মাঠে বসে রয়েছি।
হ্যালো।
মোমো খাবো। তো মোমো টোমো কিনে মাঠে চলে এসেছি, আর মাঠে বসে মোমো খাচ্ছে, ওকে একটু খাইয়ে দিলাম। আর মোমোটাও সত্যি দারুণ ছিল খেতে।
9:46। এখন আমরা বসে আছি কোথায়? এক সেকেন্ড, এই যে আইটিআর মাঠে, ওই যে দেখা যাবে। বাবা ঘেমেছি আমি একাকার। এই যে পিউ। কি করছি এখানে বসে আমরা?
গল্প আর কিছুই না।
তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে একবারে।
Tata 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 tata.
তো চলো অনেক তো রাত হলো, এবার তো বাড়ির দিকে যেতে হবে। আর এ দেখো বাড়ির গলির সামনে চলেও এসেছি। আর কি অবস্থা গাইস, মুখ চুখে দেখো, মানে দেখলেই বুঝতে পারবে কীরকমভাবে ঘেমেছি, মানে ভাবতে পারছো বাইরে কীরকম গরম পড়েছে। আরে হ্যাঁ, তোমরা কিন্তু এটা করতে ভুলো না, আমাকে একটা লাইক কমেন্ট আর একটু শেয়ার করো, আর এভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো, এইটুকুই চাই। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।